আমরা এখন খাচ্ছি বাটার রুটির সাথে বাটার চিকেন। আর আমি গেঞ্জিতে ফেলে জামাতে ফেলেও দিয়েছি। ওয়াও, চিকেন भी पकाना था ना?
पकाना।
पका हुआ था। আচ্ছা, হাত ধরে আমরা, ওরে বাবা সাবাস কেসর সিং দাদা, আপনি তো একদম আগুন। 4:15, এই 5:15 বাজে, এখনো আমাদের খাওয়া জোটেনি, আমাদের এখনো খাওয়া জোটেনি, কারণ
আমাদের জুটবে, আমরা অন the way, খেতেই তো যাচ্ছি।
আমরা এখন চণ্ডীগড় থেকে যাচ্ছি ইয়ের দিকে।
কোথায় যাচ্ছি পরে বলছি, পরে বলছি।
বলবো গিয়ে বলছি, পরে বলছি। বাট আমাদের সন্দীপ দা আমাদের নিয়ে যাবে এখন খাবার দোকানে, কিন্তু খাবার দোকান খুঁজে পাচ্ছি না কলা। এখন আমাদের 250 কিলোমিটার যেতে হবে। ওরে ভাই সাব, ফুল ফাটছে ভাই।
ঠিক আছে,
চলো এনজয় করব জীবনটা, এরকম ভাবেই যেন সারা জীবন কাটাতে পারি, মজা করতে পারি, আনন্দ করতে পারি। আর কি বলবো, কখনো কখনো নিজেদের জন্য সময় দেওয়া দরকার। সারা জীবন শুধু কাজ করে যাবে শুধু সেটা নয়, তাই তো?
এক্স্যাক্টলি।
একটু টাইম নিজের জন্য বের করা উচিত। চলো এবার খেতে, অনেক জ্ঞান মেরে দিয়েছি, খিদে পেয়ে গেছে এবার। কিং ধাবাতে আমরা দাঁড়ালাম, এখন আমরা জানি না এখানকার খাবার কেমন, বাট it's still খেতে হবে।
Yes, we are here now exploring Punjabi food.
Punjabi food, okay. চলো আমরা সবে গাড়িতে দাঁড় করিয়ে খিদে পেয়ে গেছে মারাত্মক, সেই খেয়েছি রুটি আর তারপরে আর কিচ্ছু না। আর একে তো বারণ করেছি যে মানে প্লেনের মধ্যে খাবি না, আর প্লেনের মধ্যে বহুত খরচা গো, ফালতু কেন খরচা করবো অত টাকা?
আমি খাইনি তো। না, আমার স্বভাব আছে প্লেনে খরচা করার।
তুই বলো তাই কিন্তু।
না না বলো না, আমি করে থাকি, তার জন্য ভাবলাম যদি আজকেও খাই, কিন্তু খেতে দেয়নি আমাকে। তা এখনো ওয়েট করে রেখেছি, এখন খাবো।
হ্যাঁ হ্যাঁ, কিং ধাবার ভেতরে আমরা চলে এসেছি। স্যার এখন রান্না করছে বাটার চিকেন, জন খাবে।
हाँ जी,
স্যার আপনার নাম क्या है?
केसर सिंह।
কেসার সিং।
हाँ जी, हाँ जी।
ওকে, কেসার সিং স্যারের হাত ধরে আমরা, ওরে বাবা সাবাস কেসার সিং দাদা, আপনি তো একদম আগুন একদম হয়ে যাচ্ছিল এক্ষুনি।
उधर गैस गर्म है, सिलेंडर तेज ऐसे करके ये थोड़े ऐसे खोले।
अच्छा अच्छा, no issue no issue no issue, ठीक है। आपके हाथ में फर्स्ट टाइम बटर चिकन खाएंगे। और आपका ये जो लोकेशन है आप बोल दीजिए ना सबको, बोल दीजिए ये कहाँ पर है आपका जो ये रेस्टोरेंट।
हाँ जी, हाँ जी, हाँ जी, जी जी। ये है कुराली बाईपास, कुराली बाईपास पे, रूपनगर।
हाँ। अच्छा, রূপনগর, চণ্ডীগড়।
हाँ जी, चंडीगढ़।
ওকে, যারা এখান থেকে আছেন তারা তো দেখতে পারেন। আর আমার হিন্দি ইংলিশ খুব বাজে, মানে ইংলিশ হিন্দি খুবই বাজে, ঠিক আছে, বলতে পারি না প্রপারলি, কিন্তু বাঙালি বাংলা বাংলা আমার কাছের ভাষা।
हाँ जी,
क्लियर। मैं बंगाली हूँ तो एक्चुअली बंगाली में बात करना मेरे को बहुत अच्छा लगता है।
अच्छा अच्छा,
आपका हिंदी आपका इंग्लिश सब समझता हूँ, बट होता है क्या, बंगाली बहुत अच्छा लगता है, उसलिए आप बटर दे रहे हो ना।
अच्छा लगता है ना। हाँ ठीक है जी। हाँ जी,
ओके, ग्रेवी की रेडी रेडी था ना?
हाँ जी, हाँ जी,
ग्रेवी रेडी था।
हाँ जी, हाँ जी,
ओके, वो ये 8 पीस चिकन 350 रुपीज़ है और 12 पीस चिकन 500 रुपीज़ है।
500 रुपीज़।
ওকে, লেবু চলে গেল,
हाँ जी,
মানে পাতি লেবু দেখা গেল, পাতি লেবুটা দিয়ে চিকেন भी पकाना था ना? পাকা हुआ था।
पकाना है।
আচ্ছা, চিকেনটা আগেরই চিকেন ছিল, আজকের তো না মেবি এটা।
কি হয় আমার যেটা মনে হয় সেটাই শেয়ার করলাম, তাই না? চলো, বাটার চিকেন মোটামুটি রেডি। এখন আমরা অপেক্ষা করছি কখন আমাদের খেতে দেওয়া হবে। অ্যাকচুয়ালি এইখানে তো সবসময় বিক্রি হয় না, বাট খেলে বুঝবো যে কোয়ালিটি কাকে বলে, তাই তো?
या
এবার তৈরি হচ্ছে রুটি, গরমা গরম তাওয়া রুটি, তাওয়া বাটার রুটি চলে এসছে আমাদের সামনে।
हाँ जी, हाँ जी।
বাটার বাটার রুটি তো চলেই এসছে, তাওয়া বাটার তাওয়া রুটি।
रोटी,
আর এখানে চলে এসছে চিকেন, হচ্ছে বাটার চিকেন।
यस।
ওকে, এই হচ্ছে বাটার চিকেন। ও বাবা, তবে চিকেনটা যদিও আজকের নয়। কি দাদা আপনি হাসছেন কেন বৌদির সাথে কথা বলতে বলতে? ও আপনি হিন্দি, হ্যাঁ হাস কিউ রে?
इसको समझ नहीं है। और हंस क्यों रहे?
बात कर रहा हूँ।
বৌদিকে হিন্দিতে কি বলে রে ভাই? ভাবি কে সাথ, ভাবি কে সাথ। ও ওকে ওকে। কেমন খাচ্ছিস ভাই? হ্যাঁ, ও ফ্রেন্ড কে সাথ।
फ्रेंड है, फ्रेंड।
কেমন খাচ্ছিস? আমরা সত্য কথা বলবো, বাটার নান দুটো বলে দিই, পেট ভরে যাবে।
पूछो तो
এ হ্যালো ব্রাদার, ব্রাদার শুনিয়ে না, দো বাটার নান কি দিয়েছে না, দো বাটার নান কি দিয়ে, রুটি নেই, রুটি নেই।
भैया सुनिए ना भैया, बटर रोटी का जो बटर
দেখ তোকে বলেছিলাম না রুটিটা খুব ছোট হবে, খুব একটা ইয়ে হবে না।
ठीक है,
एक कौन से याद
আমরা যেটা সকালে খেয়েছি,
दो बटर रोटी के जगह तो बटर नान दीजिए।
হ্যাঁ
नान तंदूर नौ
हाँ नहीं होगा?
तंदूर नहीं होगा ये रोट।
अरे तो बटर रोटी दीजिए।
रोटी दे दो।
भैया आप कैसे खाए हो? कैसा लगा? कैसा लगा आपको? बहुत अच्छा। দেখো রুমিতা, তুমি এখন ওইদিকে বসে আছো, মানে রুমিতা যারা যারা জানো না বলে দিই, রুমিতা হচ্ছে এমন একজন মানুষ যারা আমাদের এই ট্যুরটা অর্গানাইজ করেছে ভাই।
এক্স্যাক্টলি।
দেখো আমরা এখন খাচ্ছি বাটার রুটির সাথে বাটার চিকেন, আর আমি গেঞ্জিতে জামাতে ফেলেও দিয়েছি। ওয়াও, যা খাচ্ছি তাই অমৃত লাগছে, সারাদিন খাইনি না, হেভি লাগছে, অসাধারণ লাগছে। আহা হা, পেঁয়াজ দিয়ে কচি কচি খাওয়া। এই হচ্ছে চিকেনের কোয়ালিটি। এই বাইরেটা ভেতরটা এরকম রেস্টুরেন্ট বটে, কিন্তু আমরা বাইরেই বসেছি, গাড়ি দেখছি আর খাচ্ছি। দাদা গাড়ি পরিষ্কারও করেছে। এখন আমাদের যেতে হবে এখনো 240 কিলোমিটার, এখনো 25, ওকে।
মানে আর 225 মতো।
দেখ কত সুন্দর গাড়িগুলো যাচ্ছে। তাকে যেটা সুইট চেয়েছি দাদা আমাকে চিনি খাইয়ে দিচ্ছে। আমি আইসক্রিম আছে বলছে না, গোলাপ জামুন আছে বলছে না গুরু। কিন্তু তোমাদের বাটার চিকেনটা অসাধারণ। সে চিকেন তুমি আজকে দাও কালকে দাও যাই দাও, বাট স্টিল দেখো তোমাদের চিকেনটা ওয়াও ওয়াও।
अरे बांग्ला বুঝবে না তো। आपका चिकन जस्ट ऑसम है, ये कहना चाह रहा है कि
ओके ना?
ও বুঝে গেছে,
हाँ जी, हाँ जी,
आप लोगों का जब खाना है ना वो बहुत अच्छा है, ठीक है।
हाँ जी, हाँ जी।
বুঝে গেছে গা। এ লোকে বলবে আবার বেশি বলছি আর উল্টো পাল্টা করে পেমেন্ট হয় না, আমরা ওনাকে দিই না। যাই হোক আমরা পেমেন্ট দিয়েই খাই।
भगवान
যাই হোক সেটা আমি দেখাতে পারছি না এটা।
हाँ
এই 1 2 3 and চলা গয়া, thank you very much. আমরা এখন খাওয়া দাওয়া করার পরে এখন 225 কিলোমিটার আবার রান করব। আর শরীরটা দিচ্ছে না, একটুখানি শুয়ে নিই, একটু গান শুনে নিই, আর চলো যাওয়া যাক। এর পরবর্তী ভিডিওতে কি দেখাবো আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো, thank you.